তো নমস্কার বন্ধুরা, কোনো একটা টাইম ছিল লোটে মাছ যেটা আমরা এখন খুব সবাই ভালো খাই, কোনো একটা টাইম ছিল এই মাছটাকে সবাই অত পছন্দ করতো না, কিন্তু তোমরা সবাই জানো বাঙালিরা বিশেষ করে যে লোটে মাছের বিভিন্ন রকম আইটেম আমরা করে অ্যাকচুয়াল খাই। তো আজকে যে আমি রেসিপিটা আমি বানাবো লোটে মাছ দিয়েই বানাবো, আর খুব একটা ইউনিক টাইপের বানানোর চেষ্টা করছি আমি, আর খুব খেতে খুব টেস্টও সুস্বাদু। আর লোটে মাছ অ্যাকচুয়ালি আমি পুঁই শাকের পুঁই পাতা দিয়ে বানাবো অ্যাকচুয়ালি। তো চলো রেসিপিটা আমি করে দেখাই, আর ভালো লাগলে অবশ্যই তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আর কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চলো এবার কি কি কিভাবে বানাচ্ছি সবটাই করে দেখাচ্ছি তোমাদেরকে। অল্প করে এখানে কিছু পুঁই পাতা কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আমি। পুঁই পাতাগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এর থেকে বেশি কোচাবো না আমি পুঁই পাতাটাকে। 500 গ্রাম মতন লোটে মাছ নিয়েছি, যেটাকে ফ্রেশ করে কেটে মাঝখান দিয়ে একটা করে ভাগ করেছি আমি, আর এটাকে ফ্রেশ করে কেটে ধুয়ে নিয়েছি। অল্প একটু সর্ষে তেল দিয়ে দেবো, অ্যাড করবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর ছোটো চামচের 1 চা চামচ মতো লঙ্কার গুঁড়ি। এবার এগুলোকে আমি মাখিয়ে 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবো। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা নিয়েছি, গোটা 8 থেকে 10টা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ আমি একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি আমি যেটাকে পিস পিস করে নিয়েছি, আর 20 থেকে 22 পিস আমি রসুন নিয়েছি, আর 1 ইঞ্চি মতন আদা নিয়েছি। আর এইখানটা দেখতে পাচ্ছ তোমরা অল্প সামান্য আদা একদম স্লাইস করে কেটে নিয়েছি, আর দুটো তিনটে লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এগুলোকে সবার লাস্টে আমি অ্যাড করবো, আর বাকিগুলোকে সব আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল অ্যাড করে দিলাম আমি। তেল গরম হয়ে গেছে, আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে তুলব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর থেকে আর করবো না, দেখছো ব্রাউন শেপ চলে এসছে। এবার আমি পেঁয়াজটাকে তেল ছেঁকে তুলে নেব। তেল গরমই ছিল আমার, পেস্ট করে রাখা মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ অ্যাড করে দেবো। 2 চা চামচ কাশ্মীরি লঙ্কা বাটা আমি এর সাথে অ্যাড করে দিলাম। ছোটো চামচের হাফ চা চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালো করে কষাবো মশলাটাকে, তাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে এবং টেস্টটাও খুব সুন্দর আসবে। মশলা কষানো হয়ে গেছে, সাইড থেকে মশলার তেল ছেড়েছে দেখতে পাচ্ছ তোমরা। তো এবার আমি অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পুঁই শাকের পাতাগুলোকে, একটু ভালো করে ঘেটে দেবো এটাকে। লবণ হলুদ আর কিছু অ্যাড করতে হবে না, যেহেতু মশলায় আমি অলরেডি অ্যাড করেই রেখেছিলাম। মিনিট 5 থেকে 10 মিনিটের জন্য আমি এটাকে এবার ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। তো 7-8 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুঁইশাক পাতাগুলো একদম ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি ছোটো চামচের 1 চা চামচ মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। ভেজে তুলে রাখা পেঁয়াজগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। এবার 3 থেকে 4 মিনিট মশলাটাকে আর একটু কষাবো পুঁই শাকের সাথে লো ফ্লেমে। 3-4 মিনিট হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা লোটে মাছগুলোকে আমি এর সাথে অ্যাড করে দিলাম। এবার ছোটো চামচের 1 চা চামচ মতন জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ছোটো চামচের 1 চা চামচ মতন ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম। এবার এটাকে একবার খুব ভালো করে মিক্স করে 2-3 মিনিট মশলার সাথে লোটে মাছটাকে কষাবো। এতে মশলার টেস্ট, পুঁই শাকের যে একটা টেস্ট থাকে সেটা লোটের মধ্যে ঢুকে যাবে। তো 3-4 মিনিট হয়ে গেছে। এবার আমি পরিমাণ বুঝে জল অ্যাড করে দেবো। তোমরা অবশ্যই পরিমাণ বুঝে জল অ্যাড করবে। এবার আমি অ্যাড করে দেবো স্লাইস করে রাখা আদা কুচিগুলো আর লঙ্কা চিড়ে রাখা গুলোকে। এবার আমি এটাকে 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দেবো আর মিডিয়াম ফ্লেমে করবো। 5-7 মিনিট আমার হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ কোয়ালিটিটাও খুব সুন্দর, কালারও খুব সুন্দর এসছে আর একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। তো আমি এবার আমার রেসিপি প্রায় রেডি হয়ে গেছে পুঁই পাতা দিয়ে লোটে। তো আমি আবার একটু ধনে পাতা কোচানো আমি এর সাথে অ্যাড করে দিলাম। খুব বেশি ঘাটবো না, তাহলে লোটেগুলো ভেঙে যাবে। এবার ঢাকনা খুলে আমি আরও 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে পাকাবো। পুঁই পাতা দিয়ে লোটে মাছটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব।